আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই দেখেন মিষ্টির পোটলা আইনা ফ্রিজের থেকে একলা একলা দুই হাতে দুইটা লয়া খাইতেছে। বাপে খায়া গেছে, মাইয়া রাখে গেছে, এখন খাইতেছে। তুই মুখ না দিয়া মিষ্টি খাইতেছে, ঘুমের থেকে উঠতে যায় দৌড়ে মিষ্টির পোটলাটা বাইর করে আনছে। কেন কেন? কেন?
কে জানি।
আর এই মুরগিটা ঘরেই থাকে, ঘরেই থাকে। যা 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 যা।
আমি ব্লুটুথ বন্ধ কর।
আমি ডিম সিদ্ধ করছি, তুই মিষ্টি নিয়ে আইছিস কেন? ফ্রিজ থেকে খুললে মিষ্টির প্যাকেট নিয়ে আইছিস।
দিয়া হোক কইতাছে কুকুর ভয় পাইতাছে দেখে। যাও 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 যাও, এই যাইতেছে।
কি খাও? মিষ্টি খাও, মিষ্টি খাও।
সন্ধ্যার সময় চা খাচ্ছে, তাবিয়া একটু চা বানিয়ে আনছিল।
এ নাও মা, এটা নাও,
তখন তাবিয়া, হ্যাঁ, এখন তাবিয়ার সাথে সাথে আফিয়া, মানহা, এক মানা তো মাত্র ভাত খাইলো, মানে হইলো কি যেন কইছে, পাতিয়ে মাথা পর্যন্ত হিংসা, খালি খাবে, আর এটা হইলো খালি ফালাবে, এটা হলো পাতিয়ে মানুষ মাথা পর্যন্ত খালি বেকুবি ভরা,
এ নাও। না না পর্যন্ত আমার এখানে এটা দুই হাত ভরা লাগবে, এক হাত লইব না।
হ্যাঁ, এটা দেওয়াই যাবে না।
মোহর লেগে যায়। দেখব এই কেসের দ্বিতীয় তথা শেষ ভাগ, ক্রাইম পেট্রোল সতর্ক।
না স্যার, আমি আমি ওকে কিছু ফেলতে তো দেখিনি, কিন্তু আমাদের পার্লারে না সিসিটিভি আছে, আপনি চাইলে ফুটেজ দেখতে পারেন।
দেখান।
মাম্মা
স্যার এই দেখুন।
জামা পরছে? আয় হায় রে, থাক জামা ধুয়া দিব মনে। আমি খাওয়া শেষ? খাওয়া শেষ হয়েছে? লাগেছে। এবার আয়, হাত পা ধুয়া দে,
একটু ওয়েট করতে হবে, ওনার ড্রেসিং চলছে, 10 মিনিট পরে আপনারা দেখা করতে পারবেন।
হাত ধোয়াই দে।
কি হয়েছে বাবা? বাকি তিনটে মেয়ে খুব একটা পড়েনি, কিন্তু কোমলের অবস্থা খুব খারাপ, এখনো কথা বলার পরিস্থিতিতে একেবারেই নেই।
কিচ্ছু জানি না আমি। বিউটি পার্লার থেকে আমাকে ফোন করেছিল, কোমলের ফোন থেকে ফোন করেছিল ওরা।
এই মন্টি গুজরালকে?
মন্টি গুজরাল?
এই ধরো না, ধরো না, ইয়া বসবো জোল বলবো, আগে মিষ্টি খায়া লাও, তারপরে মিষ্টি শেষ করো।
আমরা পার্লারে কোমলের নামে একটা নোট পেয়েছি, তার থেকে মনে হচ্ছে যে ওকে অ্যাসিড মেরেছে সে ওর প্রথম স্বামী মন্টি গুজরাল।
কি বাজে কথা বলছেন স্যার?
খাওয়া শেষ?
আজকে বিয়ে, এর আগে ওর কোনো বিয়ে হয়নি।
দেখুন, আমরা যে নোট পেয়েছি তাতে তো পরিষ্কার লেখা আছে যে মন্টি গুজরাল কোমলের সাথে বদলা নেওয়ার জন্য এই কাজ করেছে, কারণ কোমল ওকে ধোকা দিয়েছে।
কেউ জেনে বুঝে আমার কোমল দিদিকে ফাঁসানোর চেষ্টা করছে।
কোমলের কোনো বয়ফ্রেন্ড?
আরে কি বলছেন স্যার? আমার মেয়ে তো খুব সিধে সাদা, নিজের বন্ধুদের সঙ্গে কলেজে যায়, কম্পিউটার ক্লাসে যায়, আর তারপর সিধে বাড়িতে আসে। আমার ছেলে ঠিকই বলছে স্যার, নিশ্চয়ই ওর কেউ বদনাম করার চেষ্টা করছে।
নাচতেছে নাচতেছে সিদ্ধ নাচতেছে।
ওনারা ভুল বুঝেছেন।
সে এত মিষ্টি অনেক পছন্দ করে, ওর আব্বুর মতো, ওর আব্বু অনেক পছন্দ মিষ্টির।
কোমল দিদির সাথে কারোর কোনো অ্যাফেয়ার নেই। এই পুলিশের লোকেরা না জানি কি সব বলছে। মন্টি গুজরাল নামে তো কোনো লোকই নেই।
কো সিসি দিবা?
আর এমনিতেই বাড়ির লোকেরা জানে না যে মেয়েটা বাইরে গিয়ে কি করতো।
এখানে রাখো, ওখানে রাখো, এখানে রাখো,
কোমল মনে হয় এইসব কথা বাড়ির লোকের কাছে লুকিয়ে রেখেছিল প্রকাশ্যে।
না ওখানে রাখো, ওখানে রাখো, এটাতে না, এটা দিয়ে ডাইকা দিব।
স্যার, কোমলের কল ডিটেল থেকে তো এটা বুঝে যাবো যে ওর বিশেষ বন্ধু কারা। আর এটা মন্টি গুজরালের সাথে ওর কানেকশন কোথায়?
সুন্দর করে রাখো। এ হাত দেবে, হাত দেবে, হাতে কেমন বলছে দেয় এটা।
কিন্তু ছেলেটার কোমলের বিরুদ্ধে অভিযোগ ছিল আর নিজেকে মন্টি গুজরাল বলে দাবি করছিল। কে ছিল এই মন্টি গুজরাল? কোমলের প্রাক্তন স্বামী, তার বয়ফ্রেন্ড, নাকি অন্য কেউ যে নামের আশ্রয় নিচ্ছিল?
অনেকদিন পরে আজকে একটু ভিডিও করতেছি।
এমন কেউ যার ভালোবাসাকে কোমল প্রত্যাখ্যান করেছিল।
আমার মেয়েটা
না না, সব ক্যান্সেল করে দাও।
কেমন করেছে, ঘুমের তো উঠছে হবে, 8টা বাজে উঠছে আজকে ঘুমের থেকে।
না ভাই, কিছু হয়েছে?
ওইটা এই যে ফ্রিজের থেকে মিষ্টির প্যাকেট এনে মিষ্টি খাইলো একলা একলা খাইয়া এখন এই যে
যা হয়েছে খুব খারাপ হয়েছে। তাহলে সত্যি কি ওরা আমাদের কোনো কথা লুকিয়ে ফেলছিল?
এই যে দুইটা হাঁসের একটা হাঁস আমার নিয়ে গেছে। খা ভাত খা, ভাত খা, একটা হাঁস নিয়ে গেছে। সিদরাতুলের আব্বু বড় একটা মোরগ নিয়ে গেছে বিলাইয়ে। সিদরাতুলের আব্বু এই যে এটা কিনে আনছে পরে। সিম গাছটা মাশাল্লাহ অনেক হয়েছে, এখনো ফুল আসে নাই সিম গাছে। গোড়াতে কটা ইয়ে না দিত কোনো মাটি।
আর বড়ই গাছটা মাশাল্লাহ বড়ই আইছে। মাটি না। রান্নাঘর লেপা লাগবো। হাতে কি যেন হইছে। বাইরে বাইরে। সিদরাতুল কি করে?
আমি।
কি করো?
কুকুমা আমি।
তুমি অন্য দেখবা? এই যে দাঁড়াও, আইতাছি। আসো।
तोड़ने वोड़ने का काम बच जाएगा और अच्छा भी नहीं लगेगा इतना बड़ा बोल।
भाई, आप उसकी बिल्कुल चिंता मत करो, मैं एकदम अच्छे से बनवा लूंगा और पता भी नहीं चलेगा कि
করো তো একটু।
अगर बनवाना है ना तो अपने खर्चे में बनाना, मैं दूंगा नहीं पैसा ही। सामने होना चाहिए।
নাও নাও, আসো। এই বেলুনটা কার? এই যে এটা। নে।